দূরত্ব বেড়ে গেলে দূরত্ব কমানো যায়, কিন্তু গুরুত্ব কমে গেলে গুরুত্ব আর ফিরিয়ে আনা যায় না। জীবনের 6টি নীতি। 1, প্রার্থনা করার আগে বিশ্বাস করো। 2, কথা বলার আগে শোনো। 3, খরচ করার আগে উপার্জন করো। 4, কিছু লেখার আগে চিন্তা করো। 5, হাল ছাড়ার আগে চেষ্টা করো। 6, মরার আগে বাঁচতে শেখো। সফলতার গল্পে কেবল একটা বার্তা থাকে, কিন্তু ব্যর্থতার গল্পে সফল হবার উপায় থাকে। টাকা হয়তো সবকিছু নয়, কিন্তু সবকিছুর জন্য টাকার প্রয়োজন। জ্ঞানীর ভুল ধরিয়ে দিলে আপনি হবেন তার বড় বন্ধু, কিন্তু মূর্খের ভুল ধরিয়ে দিলে আপনি হবেন তার বড় শত্রু। নিন্দা করতে গেলে বাইরের থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভেতরে প্রবেশ করতে হয়। শিক্ষা মানুষকে 10 বছরে যা শেখায়, অভিজ্ঞতা মানুষকে 10 দিনে তার থেকে বেশি শিখিয়ে দেয়। খুঁত সবার মধ্যেই থাকে, কিন্তু আমরা অপরের মধ্যেই বেশি দেখতে পাই। জন্ম নেওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়াটাও সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের মনে বেঁচে থাকাটা কর্মের ব্যাপার। একটি সুন্দর চেহারা একদিন মলিন হয়ে যাবে, চমৎকার দৈহিক গঠন একদিন পরিবর্তিত হবে, কিন্তু একটি সুন্দর মন সবসময় সুন্দর থাকবে। সেই ছেলেকেই জীবনসঙ্গী করো যার ভবিষ্যৎ ভালো, এবং সেই মেয়েকেই জীবনসঙ্গী করো যার অতীত ভালো। কোনো বিপদে পড়লে সেই সমস্যার সমাধান যদি শুধু তোমাকেই করতে হয়, তবে সিদ্ধান্ত নেওয়ার সময় তুমি নিজেই নাও। মানুষ বড়ই রহস্যময়, সারাক্ষণ ভালোবাসলেও তা বুঝতে পারে না, কিন্তু একটু অবহেলা করলেই ঠিক বুঝতে পারে। আপনি কতটা শিক্ষিত তা গুরুত্বপূর্ণ নয়, আপনার চরিত্র কতটা উন্নত সেটাই বেশি গুরুত্বপূর্ণ। জীবনে এই 5টি অভ্যাস একদম ত্যাগ করুন। 1, অন্যের দোয়া কামনা করা। 2, পরিবর্তনের ভয় করা। 3, অতীত নিয়ে পড়ে থাকা। 4, নিজেকে ছোট মনে করা। 5, অতিরিক্ত চিন্তা করা। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করুন, কমেন্ট করে জানান আপনার মতামত। যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন।